বন্ধুরা, গতকাল আপনারা দেখলেন বিজেপির হুঙ্কার এবং তৃণমূলের গর্জন। কিন্তু এই বিজেপির হুঙ্কার এবং তৃণমূলের গর্জনের মধ্যেই বামেরা যে চুপি সারি সাতটা জেলায় কর্মসূচি মানে সমাবেশ করে নিল, সেটা কি আপনাদের চোখে পড়েছে? জানি না কতজনার চোখে পড়েছে, তবে উপচে পড়া ভিড় ছিল। এক কথায় মিনি ব্রিগেড যাকে বলা হয়। আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই জানেন মীনাক্ষী মুখার্জি গতকাল তিন জায়গায় সভা করেছে এবং তিন জায়গায় যেই সভা করেছে না, মিনি ব্রিগেড বলা চলে। নবদ্বীপে সভা ছিল, তারপরে কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগরের পরেই দমদমে। আপনারা দেখেছেন নিশ্চয়ই কৃষ্ণনগরে গতকাল আমি ওখানে কভার করতে গিয়েছিলাম, দেখলাম মিনি ব্রিগেড কাকে বলে, দেখলাম মানুষের ভিড় কাকে বলে। কমরেড রবি দাস পৌঁছে গিয়েছেন ওখানে। ভাবুন, উনি যেই গাড়িটা করে আসে বুঝতেই পাচ্ছেন, সেই গাড়ি করে টুকটুক করতে করতে কৃষ্ণনগরে পৌঁছে গিয়েছেন। ওনার সঙ্গে কয়েকটা ছবিও আমি তুলেছি, শেয়ার করেছি। তবে গতকাল আমি দেখেছি গতকাল আমি দেখেছি মানুষের গর্জন, মানে মানুষ চাইছে এই তৃণমূল আর নয়। মানুষ তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়ার জন্যে ঐক্যবদ্ধ হচ্ছে। আর বামেরা কিন্তু এই কাজটা ভালো মতোই করে যাচ্ছে, যাকে বলা হয় চুপি সারি কাজ করছে বামেরা। তারপরে মীনাক্ষী মুখার্জি কৃষ্ণনগর লোকাল ধরে দমদমে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনে করে উনি আসছেন। দমদমে আসার পরে আর এক মিনি ব্রিগেড, ওখানে অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। দেখলাম মিনি ব্রিগেড কাকে বলে, দেখলাম মানুষের ঢেউ কাকে বলে। বন্ধুরা, আপনারা জানেন নিশ্চয়ই মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে ভগবান গোলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি সভা করেছেন এবং ওখান থেকে যা বার্তা দিয়েছে মানুষের কানে পৌঁছে গিয়েছে I think. তাই বলবো এবারে কিন্তু এই বামকে আর হালকাভাবে নেওয়া যাবে না, কারণ এই বাম কিন্তু নিঃশব্দে গুটি সাজাচ্ছে। আপনারা নিশ্চয়ই আগামী দিনের রেজাল্ট দেখতে পাবেন। মুর্শিদাবাদে কেন বারবার সভা করছে, কখনো মীনাক্ষী মুখার্জিকে নিয়ে, কখনো মোহাম্মদ সেলিম যাচ্ছে, কখনো সুজন চক্রবর্তী যাচ্ছে, অন্যান্য নেতাদের নিয়ে যাচ্ছে। জঙ্গিপুরে আপনারা দেখলেন। তার একটাই কারণ, বামেরা পাখির চোখ করছে এই মুর্শিদাবাদ কেন্দ্রটা। আর বামেরা ভালো মতোই জানে এই মুর্শিদাবাদ কেন্দ্রে জেতার সুযোগ অনেকটাই রয়েছে। অন্যদিকে কি দেখলাম, শতরূপ ঘোষ পূর্ব বর্ধমান হুগলিতে একই দিনে দু জায়গায় কাঁপিয়ে সভা করলো। মানুষের ভিড় মানে কি বলবো আপনাকে, এই ভিড় মুখে বলা যাবে না।
যদি আপনারা চাক্ষুষ করে থাকেন, মানে দেখে থাকেন, তাহলে আপনারা অনুমান করতে পারছেন। তাই হালকাভাবে নেওয়া যাবে না এই বামকে। এই বামের পেছনে মানুষের সমর্থন দিন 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 বাড়ছে। আপনাদের সঙ্গে আলোচনা করব, ডেটা নিয়ে আলোচনা করব, পার্টিকুলার এক একটা কেন্দ্র নিয়ে আলোচনা করব, বামেরা কোন জায়গায় রয়েছে, তথ্য কালেক্ট হচ্ছে, একটু সময় দিতে হবে। আর এই তথ্য দেখলে আপনারাও চমকে উঠবেন। বিজেপি যেখানে দাবি করছে বাংলায় দ্বিতীয় নম্বর দল, সেখানে বিজেপি এবারে তৃতীয় নম্বরে চলে আসতে পারে এবং বামেরা বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডির লড়াই দিতে চলেছে। বামেরা জানে কোন কোন কেন্দ্রে বামেরা জিততে পারে, বামেরা জানে কোন কোন কেন্দ্রে বামেদের শক্তি রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন সুজন চক্রবর্তী বীরভূম, বাঁকুড়া কাঁপিয়ে বেড়াচ্ছে, পুরুলিয়াতে দেবলীনা হেমব্রম নিশ্চয়ই দেখতে পেয়েছেন কিভাবে কাঁপাচ্ছে। ওইদিকে কাঁথিতে দেখুন সূর্যকান্ত মিশ্র কিভাবে কাঁপিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন, ভিড় দেখেই বুঝতে পারছেন। সূর্যকান্ত মিশ্রের একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে শোনাতে চাইব।
নাহি নিন্দে অদৃষ্টেরে, নাহি ভৎসে দেবতারে শরী, মানবের নাহি দেয় দোষ, শুধু দুটি অন্ন খুঁটি কোন মতে কষ্টে কৃষ্টে প্রাণ রেখে দেয় বাঁচাইয়া। সে অন্ন যখন কেহ কাড়ে, সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর অত্যাচারে, নাহি জানে কার দ্বারে দাঁড়াইবে বিচারের আসে। গরিবের ভগবানে হাততালি দিচ্ছেন কেন? তা তো আমার ভুলে যাবো আবার। গরিবের ভগবানে ক্ষণেক ডাকিয়া দীর্ঘশ্বাসে মরে সে নীরবে। এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত ক্লান্ত ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে একবার দাঁড়াও তো সবে, যার ভয়ে ভীত তুমি সে অন্যায় ভীরু তোমাকে, যখনই জাগিবে তুমি তখনই সে পালাইবে দে, পথ কুকুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। রবীন্দ্রনাথ, আমার কবিতা না, রবি ঠাকুর। কবিতার নাম এবার ফিরাও মোরে। মানে ভাবুন, রবি ঠাকুর পরে বুঝছেন যে আমাকেও ফিরতে হবে, আমি কোথায় যাচ্ছি।
বন্ধুরা, কি মনে হচ্ছে? এই বাম কিন্তু যথেষ্ট শক্তিশালী এখন, কারণ মানুষের সমর্থন দিন দিন বাড়ছে। আপনারা নিশ্চয়ই শতরূপ ঘোষকে দেখলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকাল শতরূপ ঘোষ যেভাবে চষে বেরিয়েছেন, মীনাক্ষী মুখার্জি যেভাবে চষে বেরিয়েছেন। আট আটটা জেলায় কালকে সভা ছিল বামেদের, নিঃশব্দে আট আটটা জেলায় সভা করে এলো বামেরা। পূর্ব বর্ধমান, এই পূর্ব বর্ধমানে কিন্তু এবারে খেলা দেখতে পাবেন। হুগলিতে এমন নয় যে আপনাদেরকে যেটা দেখানো হচ্ছে বিজেপি টিএমসি বিজেপি টিএমসি, এর মধ্যে যে কোথায় সিপিআইএম ঢুকে গিয়েছে, আপনাদেরকে কিন্তু ওই টিভি দেখাচ্ছে না বা টিভি চ্যানেল দেখাচ্ছে না। আপনারা দেখবেন, ট্রেলার দেখবেন, ওয়েট করুন, এক এক করে তথ্য আনবো। তবে এই ভিডিওতে নয়, আমার কাছে তথ্য রেডি হচ্ছে, গ্রাফিক অনুযায়ী আপনাদেরকে দেখাবো। দেন আশা করবো আপনাদের চোখটা হয়তো একটু খুলতে পারে। অন্যদিকে সায়ন ব্যানার্জিকে নিশ্চয়ই দেখেছেন কিভাবে কাঁপিয়ে বেড়াচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কান্তি গাঙ্গুলি, সায়ন ব্যানার্জি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সব্যসাচী চ্যাটার্জিকে, দীপ্সিতা ধর, নামটা মনে রাখবেন, দীপ্সিতা ধরও কিন্তু লেগে পড়েছে, কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে। এবার লোকসভা নির্বাচনে গতকাল আট আটটা জায়গায় যে প্রচার হলো, আজকের আজকের দিনে যেদিনকে ভিডিও বানাচ্ছি, আমার কাছে যে আপডেট রয়েছে, দশটা জেলায় আবার বড় মিছিল হতে চলেছে। বামেরা নিঃশব্দে কাজ করছে। Stream media maybe they are not cover, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা চাইছে তারা কিন্তু কভার করে রাখছে বামেদের নিউজগুলো। আপনারা গেলে দেখে নিতে পারেন, মানুষের ঢেউ দেখে নিতে পারেন। কেন বলছি মিনি ব্রিগেড? দেখুন, যখন পাঁচ হাজার দশ হাজার লোক জড়ো হয়ে যায়, মিনি ব্রিগেডই বলা চলে। জায়গা ধরছে না, উপচে পড়া ভিড়। বামেরা পুরো শক্তি নিয়ে নামছে। বামেরা এবারে আর জিরো যেতে চাইছে না বন্ধুরা। আপনাদেরকে বলে রাখি, যেভাবে গুটি সাজিয়েছে বামেরা, যদি ঠিকঠাক চাল হয় বামেরা শূন্য যাবে না। তাই যারা বামপন্থী রয়েছেন তারা আশার আলো যেমন দেখছেন, ডাউটও রয়েছে, পাবে কি আসন, পাবে কি আসন, ভোট পার্সেন্টেজ বাড়বে কি? আপনাদেরকে বলে রাখি, ভোট পার্সেন্টও বাড়বে, আসনও পাবে, হাড্ডাহাড্ডি লড়াইও দেবে। বামেদের নজরে তিন চারটে কেন্দ্র রয়েছে যেখানে বামেরা মনে করছে জেতার সম্ভাবনা প্রবল।